রাত থেকেই ধানমন্ডির ৩২ দখলে নিয়েছে। কেন নিয়েছে? যাতে কোনো মানুষ, সেটা আওয়ামী লীগ হোক, সাধারণ মানুষ হোক, যারা বঙ্গবন্ধুর এই শোকের দিনে, এই হত্যার দিনে, তার এই মৃত্যুর দিনে তাকে সামান্য শ্রদ্ধা জানাতে পারে, সেটিও তারা করতে দেবে না। ইতিমধ্যেই তারা এই গেল ৫ই ফেব্রুয়ারিতে বঙ্গবন্ধুর বাসভবন, এই ঐতিহাসিক বাড়িটিকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু তারপরেও তারা ক্ষান্ত হয়নি। তারা কাউকে শোকই পালন করতে দেবে না। কোনো মানুষ যদি বলে যে ১৫ই আগস্টের জন্য আমার খারাপ লাগছে, আমার কান্না পাচ্ছে, আমার মন খারাপ, তাকে প্রশ্ন করবে, কেন তোমার মন খারাপ? তোমার মন খারাপ হতে পারবে না। তারা একজন নারীকে হেনস্থা করছে, তারা একজন রিক্সাওয়ালাকে হেনস্থা করছে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে। সাধারণ মানুষ যাতে এই ৩২-এ না যেতে পারে, পুরো রাস্তা তারা আটকে রেখেছে পুলিশের সাথে একাত্মতা নিয়ে।
ঘিরে ফেলা হয়েছে ধানমন্ডি ৩২, প্রবেশ সড়ক বন্ধ, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
আমরা সরাসরি ধানমন্ডি ৩২ থেকে সংযুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এখানকার পরিস্থিতি। আগামীকাল যে ১৫ আগস্টকে ঘিরে এরই মধ্যে করা তল্লাশি আমরা দেখছি। সড়ক, এই যে ধানমন্ডি ৩২-এর যে সড়ক পথ পুরোটাই বন্ধ করা হয়েছে। এরই মধ্যে আসলে আমরা দেখছি পুলিশের যে গাড়ি সেগুলো নিয়ে আসা রাখা হয়েছে, অতিরিক্ত পুলিশ সদস্য কিন্তু আসলে মোতায়েন করা হয়েছে এই জায়গায়।
উত্তপ্ত ধানমন্ডি ৩২-এর সামনে বিএনপির নেতাকর্মীরা তারা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করছেন। দর্শক, আগামীকাল ১৫ আগস্টকে ঘিরেই কিন্তু জনমনে একটি আতঙ্ক তৈরি হয়েছে এবং বিএনপি নেতাকর্মীরা সহ তারা ধানমন্ডি ৩২-এর সামনে যে বিধ্বস্ত বাড়ি রয়েছে সেই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তারা আজকে ফুল নিয়ে এখানে আসতে নির্দেশ দিছে জয়। তা আমরা যারা এখান থেকে পলায় ভাগা মারছে তারা এখন এসে ফুল দেবে, এটা তো আমরা মেনে নিব না নাকি? ১৪ বছর তারা অনেক কিছু, ১৭ বছর তারা অনেক কিছু করছে, কিন্তু এখন তো আমরা সেটা করতে দিব না তাদেরকে। তাই আমাদের বিএনপি ভাই বোনেরা সবাই এখানে আমরা জড়ো হচ্ছি যে আসলে আমরাও তাদেরকে ভালো মতো দিয়ে এখান থেকে ভাগাবো।
আমার সাথে মিসবিহেভ শুরু করে দিছে। হ্যাঁ, এরা মানে আমার আইডি কার্ড দিতে হবে, আমার কেন আমি ছবি তুলতেছি, তাদের সাথেই কথা বলতে হবে। আমি বললাম, আমি আইন প্রয়োগকারী সংস্থার সাথে কথা বলবো, আমি আপনাদের সাথে কথা বলবো কেন?
যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমি আইন প্রয়োগকারী সংস্থার কাছে বলবো, তারা দেখবে, কয় না আমরাই দেখবো। এই ছেলেটার দুইটা মেয়ে যথেষ্ট মিসবিহেভ করছে আমার সাথে। তাহলে আমরা কি সাংবাদিকরা এই দেশে নিরাপদ না? আমরা কি পলিটিক্স করি?
উনি ওনার চোখে আওয়ামী লীগ কোনো দোষই করে নাই, ওনার ধারাভাষ্য মতে। আমরা এখানে আসার পর উনি প্রথম ওখানে গেছে, ওই গেট দিয়ে ঢুকতে চাইছে, তখন হচ্ছে ওনাকে বারবার বাধা দেওয়া হয়েছে পুলিশ সদস্যরা, এবং আমরা বারবার বলেছি যে আজকের দিনটা অন্তত ওকে এখান দিয়ে যাওয়া যাবে না, আপনারা একটু চলে যান, যেহেতু এখানকার পরিস্থিতি খারাপ। উনি হচ্ছে বারবার ওনার কথা মতে উনি খুব খাওয়ারামি করতেছে এক প্রকার, মানে উনি যাবেই, উনি বলতেছে আমি ফুল দিবই। তো পরে আমরা ওনারে বারবার বোঝানোর চেষ্টা করতেছি।
আমি একাই এখানে বঙ্গবন্ধু বাড়িতে আমি ফুল দিয়ে যাবো এখান থেকে, নাম যাব না, প্রয়োজন হলে আমার অ্যারেস্ট করবেন, আমি ফুল দিয়ে যাবো বঙ্গবন্ধু বাড়িতে, আমি ফুল দিব এনিহাও। আমি একা আছি, মিটিং মিটিং করি নাই, আমি কোনো নিয়ে আসি, লোকজন নিয়ে আসি। হ্যাঁ, জেল খাটা দিতে পারেন, আমি ফুল দিয়ে যাবো। এটা বঙ্গবন্ধু বাড়ি সবাই জানে। আজকে ১৫ই আগস্ট ফুল দিয়ে যাবো আমি।
কি বলেন, এদিকে বলেন, কি সমস্যা বলেন, কি সমস্যা বলেন?
আপনারা এত বছর তো ফুল দিয়ে আইছেন, আমি ফুল দিতে দেন, আমরা ফুল দিয়ে চলে যাবো। আমাকে please you help me please, আমি ফুল দিয়ে চলে যাবো, লোকজন নিয়ে আসি নাই, আমি কোনো নেতা কর্মী নিয়ে আসি নাই, আমি কোনো দল নিয়ে আসি নাই, আমি কোনো মিটিং মিটিং করি নাই, আমি একা আসছি, আমি স্রেফ একা, স্রেফ একা আসছি। আমার ফুল দিতে দেন, এনি how ফুল দিতে দেন।
আপনাকে কোরআন শরীফ খতম দিয়েছে তার জন্য। আপনার এই বঙ্গবন্ধু দেশের জন্য সবকিছু করছে, তার জিয়ারত করতে দেবেন না আপনারা। আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। এই দেশের জন্য সবকিছু করলো, স্যারকে ফোন দেন একটা। এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত দেওয়া যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি, আমি জিয়ারত করতে আসছি, আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি, কবরটা জিয়ারত দেওয়া যাবে না আজকে। যে দেশের জন্য সবকিছু করছে, যে দেশের জন্য জীবন দিছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায় কে পারবে? এই ১৫ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
যে ধানমন্ডি ৩২ নং শ্রদ্ধা জানাতে এসে কিন্তু একজনকে আটক করা হয়েছে। তিনি রিক্সা চালক, তিনি ফুলের তোড়া নিয়ে ধানমন্ডি 32 সঙ্গে আজকে শোক দিবসে তিনি শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছিলেন এবং পরবর্তীতে তাকে কিন্তু এখানে দেখছি যে তাকে কিন্তু যারা ছাত্র জনতা রয়েছেন তারা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। ফুল দিতে আসার পরে কিন্তু তাদেরকে এখানে থাকা ছাত্র জনতা কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছিলেন এবং এই মুহূর্তে কিন্তু তাকে পুলিশ নিয়ে যাচ্ছেন তেমনটি দেখছি।
সাধারণ জনগণের কাছে আমার একটাই প্রশ্ন যে আচ্ছা, বিএনপি এই যে ঘটনাটা ঘটালো, কি পেয়েছে তারা? এই দখলদার ইউনূস বাহিনী তো আছেই, তাদের দলবল তো ইতিমধ্যে বিএনপির সাথে এক হয়ে 32 ভেঙেছে, তারা ১৫ই আগস্ট পালন করতে দিবে না, তাদের যে প্রেস সচিব শফিকুল তো বলেছেই যে কোনো কর্মসূচি পালন করা যাবে না। কিন্তু আমার প্রশ্ন আসছে যে একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি ঠিক কি কারণে এই 32 নাম্বারটাকে ঘিরে রেখে বলছে তারা কাউকেই শোক পালন করতে দেবে না? আওয়ামী লীগের শাসন আমলে কখনো কোনোদিনও জিয়াউর রহমানের যেই সমাধি রয়েছে, যেখানে তারা বলছে তার সমাধি, সেই চন্দ্রিমা উদ্যানে যেতে কখনো আওয়ামী লীগ বাধা দিয়েছে? শোক প্রকাশ করতে কখনো বাধা দিয়েছে? কখনো বলেছে যে জিয়াউর রহমানের মৃত্যুর দিনে, তার খুন হয়ে যাবার দিনে কেউ কখনো শোক প্রকাশ করতে পারবে না? আমার যতদূর পর্যন্ত স্মৃতি আছে, আমি চিন্তা করতে পারি, মনে করতে পারি, কখনো বাংলাদেশ আওয়ামী লীগ কেন, বাংলাদেশের কেউ কখনো কথা বলেনি। কিন্তু বিএনপি আজকে যেই প্রেসিডেন্ট বা যেই নজির সেট করলো মানুষের সামনে, প্রিয় দর্শক, যদি বেঁচে থাকেন সাক্ষ্য দিবেন তো? ভবিষ্যতে যখন ব্যবস্থা নেওয়া হবে তখন প্লিজ আমাদের সাথে সুশীলতা করবেন না তো, বলবেন না তো না থাক না থাক। আমরা ভবিষ্যতে কি করব সেটা আমরা বলছি না, কিন্তু এই অপরাধগুলোর বিচার যে হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেদিন অন্তত সুশীলতা ফলাবেন না, সেদিন অন্তত চুপ থাকবেন, কারণ যে অপকর্ম তারা করেছে সেটা শাস্তি হতেই হবে, হবে না?